নমস্কার বন্ধুরা, তো এবার আমি সপ্তমীর দিন আমার পূজা পরিক্রমার সেকেন্ড পার্টে আসলাম। এই দেখুন মৌলালি থেকে আমি আমাদের বাসে উঠে গেছি। আর ইনি হচ্ছেন মধুচন্দাদি, তার গ্রুপ হচ্ছে Globetrotters footprint, যেটাতে আমি মোটামুটি প্রত্যেক দু বছর, লাস্ট 2 বছর ধরে ওদের সাথে ঘুরছি। এই নিয়ে আমার তিনবার পূজা পরিক্রমা। তো মধুছন্দাদি আমাদের গাইড করবেন। এটা হচ্ছে আমাদের এসি বাস, যেটাতে করে আমরা ঘুরছি পূজা পরিক্রমায়। আর প্রথমে গেলাম রানী রাসমণির বসত বাড়ি। এটি হচ্ছে SN Banerjee রোডে, মৌলালির ওখানে কাছেই। তো দেখুন অত্যন্ত সুন্দর সাবেকিয়ানা নিয়ম নিষ্ঠার সাথে পুজো হয় এখানে, যেটা দেখে ভীষণ ভালো লাগে। আর এখানে ঢাকের আওয়াজ ছাড়া অন্য কোনো রকম ক্যাওস, কোনো আওয়াজ কিছু নেই। একটা শান্তি স্নিগ্ধতা বিরাজ করছে।
রাসমণির তো অনেক বড় বাড়ি, একটা বাড়ি ঠাকুর দেখে এবার আমরা আবার হেঁটে আরেকটা বাড়ির দিকে যাচ্ছি।
এবার রানী রাসমণিরই আরেকটি শরিকের বাড়িতে গেলাম। এখানে দেখুন কোনো কোনো বাড়ি খুব ভালোভাবে যত্ন নেওয়া হয়েছে, ভালো ওয়েল মেনটেন। কোনো কোনো বাড়ি হয়তো অতটা যত্ন নেওয়া হয়নি, যেমন এই বাড়িটি অতটা যত্ন নেওয়া হয়নি, অনেকে ভাড়া টাড়া দেওয়া আছে বা এরকম আছে শরিক টরিকে। কিন্তু যেটাই থাকুক, বাড়ির এই দেখুন অবস্থা এখানটা অতটা ভালো নয়, চাতাল টাতালটা, কিন্তু পুজোটা কিন্তু ঠিকঠাকভাবে হচ্ছে, সেইটা ভালো লাগে যে এখানে ঢাকের আওয়াজ, এখানে ঘন্টার আওয়াজ, সেই জিনিসটা আছে। আর এই যে দালান, এইগুলো তো আগেকার দিনে, এটা তো ভীষণ ভালোই লাগে। এই যে প্রীতরাম দাস লেখাই আছে, 1792 খ্রিস্টাব্দ থেকে এই পুজো চলছে। মায়ের মূর্তি বলুন, তারপরে এই দালানের ডেকোরেশন বলুন, এই ঝাড়বাতি বলুন, উপরের যে কড়িবগড়া, এই যে কাঠ, এই যে রানী রাসমণি, এখানে একটি মূর্তিও রাখা আছে, অসাধারণ লাগে। এটা আলপনা, পুজোর ব্যবস্থাপনা এত সুন্দর, দেখলে একদম মন প্রাণ জুড়িয়ে যায় যে এখানে আসল নিয়ম নিষ্ঠা সেইগুলো রয়েছে, যেগুলো থিম বা বারোয়ারি পুজোতে নেই। এরপরে আমরা চললাম এই বাড়ি থেকে বেরিয়ে তৃতীয়, ওই যে দেখুন রানী রাসমণির আরেকটি বাড়ি, শরিকি বাড়ি। এটা বোধহয় ওনার জামাতা, মানে মথুরা মোহন, ওনাদের সব বংশধরদের এখানে তারা তাদের বাড়ি আর কি, সেখানে পুজো হয়।
তুমি তো আগেও এসেছো না এটা?
হ্যাঁ, না এটাতে আসিনি, এই ফার্স্ট, আগে সব বাইরে।
এটাতে আসোনি? ও, তুমি বাইরেই করেছো আমার সাথে।
হ্যাঁ, এই কলকাতার ভেতরে ফার্স্ট। এখানে লেখা আছে মথুরা মোহন বিশ্বাসের বাড়ির পুজো এটি। এই বাড়িগুলোর যে ডিজাইন বা সাজানো দেখে এত ভালো লাগে, মনে হয় যে আজ থেকে কতশো বছর আগে এগুলো তারা করেছিলেন। তখনকার যে স্থাপত্য, তাদের যে নিয়ম নিষ্ঠা, সেগুলো আজও এই বাড়িগুলো বহন করে চলেছে সেই ইতিহাস। মথুরা মোহন বিশ্বাসের বাড়ির পুজো। এরা দেখুন ওই ঠাকুর দালানটা একটু বেশি সুন্দর করে রং করা, এই সাইডগুলো অতটা রং করা নেই। এত বড় বাড়ি মেনটেন করা সবার পক্ষে সম্ভব হয় না, তবুও যতটা করেছে ততটাই বিশাল ব্যাপার।
খুবই সুন্দর,
রানী রাসমণির জামাতার বাড়ি থেকে আমরা আবার বাসে করে চললাম।
দেখে মন জুড়িয়ে যায়।
এটা হচ্ছে বদনচন্দ্র রায়ের বাড়ি। এই এন্ট্রেন্সটা দেখে কেউ বুঝবে না এর ভেতরে কত বড় একটি রাজবাড়ির পুজো। হ্যাঁ, খুবই সাধারণ ছোট্ট সরু এন্ট্রেন্স, যেরকম পুরোনো দিনের হয়। মেঝের এই যে ডিজাইনগুলো কি সুন্দর। আমরা ঢুকলাম একটি গেট দিয়ে, বাট এই বেরোলাম দেখুন এটি আরেকটি গেট দিয়ে। এখানে বাড়ির অ্যাড্রেস লেখা আছে 2-এ গোপালচন্দ্র লেন, কলকাতা 73। গোপালচন্দ্র লেন থেকে একটুখানি হাঁটা পথে আমরা পৌঁছে গেলাম মতিলাল শীল, ওনার বাড়ির দুর্গাপুজো এবার দেখতে যাচ্ছি। সবই বাড়ি দেখুন এন্ট্রেন্সগুলো এরকমই সরু, কিন্তু ভিতরটা অত্যন্ত সুন্দর। চলুন এই বাড়িটি আপনাদের দেখাই।
এই বাড়িটিও খুবই ভালো মেনটেন। আর বাড়িগুলো একটা আপনি জিনিস নোটিস করবেন যে ঠাকুর দালানটা সেটা পুরো একটাই, মানে এর উপরে আর কোনো দোতলা নেই, কিন্তু সাইডের যে ঘরগুলো সেগুলো কিন্তু দোতলা আছে, মানে ঠাকুরের ওপরে কেউ বাস করবে না। মতিলাল শীলের বাড়ির পরে আমরা যে বাড়িটির কাছে যাচ্ছি সেটি হচ্ছে দা বাড়ির পুজো। জোড়াসাঁকোয় দা বাড়ির পুজো। এটিও দুটি ভাগে বিভক্ত হয়ে গেছে। এটি হচ্ছে প্রথম বাড়ির পুজো। এই বাড়িতে দেখুন কারুকার্য তো অত্যন্ত সুন্দর। আগে আর দিনের বেলা না রাতের এখানে ফিলিংস আসে, তার কারণ হচ্ছে যে উঠোনের উপরটা কিছু দিয়ে ঢেকে দিয়েছে ওরা, সেই কারণে দিনের বেলায় একটা রাতের ফিলিংস আসছে। আর এখানে মায়ের গায়ে যে গয়নাগুলো রয়েছে সেগুলো সব সোনার গয়না। আমি জুম করে দেখাচ্ছি। এই চাঁদমালাটিও বলা হচ্ছে এগুলো নাকি সোনার। তো বুঝতেই পারছেন এখানে কোটি কোটি টাকার গয়না রয়েছে। আর ওনাদেরই আরেকটি দ্বিতীয় বাড়ির পুজো, এই যে
এ ভাই,
এই বাড়িটিও অত্যন্ত সুন্দর। দেখুন দালান মানে দেখবার মতন।
হিডেন জেম, এক একটা হিডেন জেম।
এখানেও মায়ের গয়না সব সোনার। অত্যন্ত সুন্দর বাড়ি, মানে যে সরু সরু গেট দিয়ে ঢুকি বোঝাই যায় না যে ভেতরটা এত সুন্দর।
Oh my God.
আর এখানে পুজো দেখছেন যে কত ভক্তি শ্রদ্ধা নিষ্ঠার সাথে পুজোগুলো হয়, সেই কারণে আরো মানে মনে একটা না স্নিগ্ধতা ছড়িয়ে পড়ে। শিবকৃষ্ণ দা, স্বর্গীয় শিবকৃষ্ণ দা, ওনার বাড়ির পুজো এটি। দা বাড়ি থেকে বেরিয়ে খানিক দূরেই আমরা গেলাম পাথুরিয়া ঘাটা খেলাচন্দ্র ঘোষ ওনার বাড়ির পুজোতে। বেশি দূরে নয়, এই সব পুজোই মোটামুটি শোভাবাজার, সেন্ট্রাল মেট্রো এগুলোরই সব আশেপাশে।
এই যে খেলাত ভবন, 47 পাথুরিয়া ঘাটা রোড। আর এই বাবু খেলাতচন্দ্র ঘোষের একটি মূর্তি এখানে আছে। আর এই ভবনটির আমি একটি ছবি নিয়েছিলাম। তো খেলাত ভবনের পরে আমার কি হয়, একটি বিপর্যয় নেমে আসে, সেটি হচ্ছে আমার ফোনের চার্জ শেষ হয়ে যায়, যে কারণে আমি তারপরে ফটোগুলো তুলতে পারিনি। তো আমাদের গ্রুপে এক দুজনকে বলেছিলাম, তো তারাও সেভাবে আমাকে ফটোগুলো দেয়নি, যে কারণে আপনাদের আমি কিছু কিছু ফটো গুগল থেকে তুলে দিচ্ছি। আমি বলি, এরপরে গেছিলাম আমরা শোভাবাজার রাজবাড়ি। সবাই জানেন যে আমরা জয়পুরিয়া কলেজের ওই দিক দিয়ে ঢুকলে বাঁ পাশে যেটা পড়ে সেটা বড় বাড়ি, বড় তরফের পুজো, আর ডান একটুখানি এগিয়ে ডান দিকে গেলে ছোট তরফের পুজো। এবার বড় তরফের যে পুজোটি, ওটিতে প্রচণ্ড ভিড় হয়েছে, সবই হয়েছে, সবই ঠিক আছে, কিন্তু আমি যে কটি পুজো দেখেছি সেদিন, প্রায় আমরা শোভাবাজার রাজবাড়ি দুটো পুজো নিয়ে মোটামুটি 14টা পুজো আমরা দেখেছি কলকাতা শহরে বনেদি বাড়ি। তার মধ্যে যদি আমার কোনো বাড়ির পুজো সবথেকে কমার্শিয়ালাইজড এবং মানে ভালো না লেগে থাকে, সেটি হচ্ছে শোভাবাজার রাজবাড়ি বড় তরফের বাড়ির পুজোটি। কারণ সেটি একদম বারোয়ারি পুজোর মতন ব্যাপার হয়ে গেছে, পুলিশ টুলিশ দিয়ে সেই সিটি বাজিয়ে ভিড় করে ঘামে মানে এমন অবস্থা হয়েছে ওদের যে বেরোনোর রাস্তাটা ওটা এতটাই সরু যে ওখানে মানে কেউ যদি পড়ে টরে যায় তো ওখানে স্ট্যাম্পেড হয়ে যেতে পারে। তো সে এবং মানে আমার মনে হয় বাড়ির পুজোর মধ্যে এত কমার্শিয়ালাইজেশন হওয়াটা ভালো না, এবং সেটার জন্য শুধু যে ওই বাড়িরই আমি কারোর দোষ দিচ্ছি না, মানুষেরও দোষ আছে। যেখানেই মানুষের ভিড় হয় সেই জায়গাটা আর সেই স্নিগ্ধতা সেই জায়গার আর ভালো থাকে না। তো শোভাবাজার রাজবাড়ির সাথেই অনেকটা সেরকমই ঘটনা ঘটেছে, যে কারণে আমার একদম ভালো লাগেনি। মনে হচ্ছিলো বড় তরফের বাড়িটা না গেলেই সেদিন ভালো হতো। তো যাই হোক, গেছিলাম, আপনারা সেই সব ছবি অন্য জায়গায় হয়তো পেয়ে যাবেন, আমি এই মুহূর্তে দিতে পারছি না যেহেতু আমার মোবাইলে তোলা নেই। বাট ছোটো তরফ ওখান মানে এই বাড়ির এর মধ্যে দিয়ে বাঁদিক দিয়ে গিয়ে আমরা এরকমভাবে বেরিয়ে আবার একটুখানি এগিয়ে আবার ডান দিকে হচ্ছে ছোটো তরফের পুজো শোভাবাজার রাজবাড়ি। সেখানে তুলনামূলক ভিড় অনেক কম, সেখানে সেরকম পুলিশ টুলিশও নেই, সিটি বাজানো নেই। ও আরেকটা ব্যাপার, শোভাবাজার রাজবাড়ি একমাত্র বাড়ি এতগুলো পুজোর মধ্যে যেখানে ওরা বারবার বলছে ছবি তুলবেন না, ছবি তুলবেন না, এসব বলছে, যেগুলো কিন্তু অন্য কোনো বাড়িতেই এসব ছিল না, কোনো নিষেধাজ্ঞা ছিল না। তো ছোটো তরফের বাড়িতেও কোনো নিষেধাজ্ঞা নেই, আমরা খুব সুন্দরভাবে দেখলাম। এবং ওই বাড়ির ডিজাইন মানে এত সুন্দর কারুকার্য, অনেক সাবেকিয়ানা রয়েছে, খুব সুন্দর, শান্তিমতো ওখানে দেখা যায়। যে স্নিগ্ধতাটা অন্য সব বনেদি বাড়ির পুজোতে দেখলাম, ঠিক সেই জিনিসটা শোভাবাজার ছোটো তরফের বাড়িতে আমি পেলাম, খুব ভালো লেগেছে।
ছবিগুলো যদি আমি এখন তো পাইনি আমি কারোর কাছ থেকে, এটাই দুঃখের বিষয়, আপনাদের দেখাতে পারছি না। কিন্তু আপনারা যদি নেক্সট টাইম পরের বছর প্ল্যান করেন আপনারা যেতে পারেন শোভাবাজার রাজবাড়ির ছোট তরফের পুজো, খুব ভালো লাগে। শোভাবাজার রাজবাড়ির পরে আমরা গেছিলাম ঠনঠনিয়া কালীবাড়ির ঠিক উল্টো দিকেই ঠনঠনিয়া দত্তবাড়ি, এবং তার ঠিক পিছনেই হচ্ছে ঠনঠনিয়ার ওখানে লাহাবাড়ি। এই দুটো বাড়ির পুজোতেই একটা জিনিস আছে যেটা মানে ঐতিহ্য এবং ভক্তি মেলবন্ধন দেখতে পাওয়া যায়, এবং এটা একটি অন্য সব পুজোর থেকে এই দুটি পুজো আলাদা, কারণ এখানে মা দুর্গা মহিষমর্দিনী রূপে নন, এখানে শিব ঠাকুরের পাশে মা দুর্গা এবং লক্ষ্মী, কার্তিক, গণেশ, সরস্বতী তারাও আছে সঙ্গে। এইভাবে পূজিত হয়। লাহাবাড়ি এবং এই দত্তবাড়ি দুটি বাড়ি মানে এরকম মানে কি বলবো পেছন দিক, মানে এইদিকে মুখ করা হচ্ছে দত্তবাড়ি, এদিকে মুখ করা হচ্ছে লাহাবাড়ি। দুটো বাড়িরই বোধহয় পেছন দিকটা মনে হয় পাঁচিল শেয়ার করে সম্ভবত, কারণ আমরা এই গলি দিয়ে বেরিয়ে এসে এরকমভাবে গিয়ে এই বাড়িতে ঢুকলাম। তো দুটো বাড়িরই অত্যন্ত পুরনো, খুবই সুন্দর, এবং দুটি বাড়িতেই মহিষমর্দিনী রূপে মা দুর্গা পূজিত হন না। এটি অন্য সব পুজোর থেকে এই দুটি বাড়িকে আলাদা করেছে। তারপরে আরেকটি বাড়ি হচ্ছে ছাতুবাবু লাটুবাবুর বাড়ি, বিডন স্ট্রিটের ওখানে, সেটিও দেখলাম, সেটিও খুব সুন্দর, ভীষণ সুন্দর। আর হচ্ছে তারপরে দেখলাম হচ্ছে মানিকতলার সাহাবাড়ির পুজো, হ্যাঁ সেটিও অত্যন্ত সুন্দর। তো এই দেখে আমাদের পূজা পরিক্রমা মোটামুটি শেষ হলো। তো সব ছবি লাস্টেরগুলো দিতে পারলাম না বলে খুবই দুঃখিত আমি, হ্যাঁ, যে আমার ক্যামেরাটা সুইচ অফ হয়ে গেছিলো সেই সময় মোবাইলটি, সেই কারণে আমি দিতে পারিনি। কিন্তু আমি পরের বার আবার ইচ্ছা আছে পরের বছর আবার যাব, আমি তখন আবার ছবি তুলব। ইনফরমেশানগুলো আপনাদেরকে দেওয়া খুব দরকার, কারণ আমি নিজেও কলকাতা এত বছর থেকে আমি জানতাম না যে এত সুন্দর সুন্দর বনেদি বাড়ির পুজো রয়েছে আমাদের কলকাতার ভেতরেই। সবাই শোভাবাজার রাজবাড়ি জানে, এছাড়া যে এত এত বাড়ি রয়েছে, প্রায় 14টা বাড়ি, তার মধ্যে শোভাবাজার রাজবাড়ি দুটো বাদ দিলে প্রায় 12টা বাড়ি সেদিন আমরা দেখলাম। আর তো ওইদিকে বেহালার সাইডেও অনেক আছে, আরও মানে জেলার দিকে অনেক আছে, জেলার দিকে, সেগুলোতে তো আমি অন্যবার গেছি, এবছর গেলাম না এদের সাথে। তো এনারা জেলার দিকেও যেসব বনেদি বাড়ি আছে সেখানেও এনারা নিয়ে যান। এই বছরই নবমীর দিনও নিয়ে গেছিলেন, তো আমি সেটাতে যাইনি, আমি শুধু সপ্তমীর দিনই ঘুরেছিলাম। আরেকটা জিনিস আপনাদের দেখাতে চাই, এই মেমেন্টোটা প্রত্যেক বছরই আমাদেরকে দেয়। আমি যে এই যে গ্রুপের সাথে যাই, গ্লোব ট্রোটার্স ফুটপ্রিন্ট বলে, এখানে রয়েছে ফেসবুকের ওদের যে পেজটা আছে সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি। আপনারা যদি কেউ এনাদের সাথে ঘুরতে যেতে চান, পুজো পরিক্রমা বা কোনো অফবিট ডেস্টিনেশনস বেড়াতে যেতে চান, যোগাযোগ করতে পারবেন। আমি সেই ফেসবুকের লিঙ্কটা দিয়ে দিচ্ছি ওনাদের। অনেক জায়গায় ওই যে এখানেও এই যে ব্রোশিওরটাতে অনেক কিছু আছে, বেড়াতে টেড়াতে কোথায় নিয়ে যেতে জানে না। যদিও আমি ওদের সাথে কোথাও যাইনি, শুধু আমি পূজা পরিক্রমাটাই আজকে 3 বছর ধরে করছি। এবং আরেকটা জিনিস বলি, এনারা খাবারে সকালে ব্রেকফাস্ট দিয়েছিল আমাদের, সেখানে লুচি ছোলার ডাল খুব ভালো লেগেছে খেতে, সবসময় ভালো লাগে সকালবেলার ব্রেকফাস্ট। আর দুপুরবেলা বাসন্তী পোলাও, একটা ভেজ থালি মতন, বাসন্তী পোলাও, ভেজ চপ, একটা মিক্সড ভেজ দিয়েছিল, অত্যন্ত ভালো। মানে গাজর আর বিনস দিয়ে এত টেস্টি যে ভেজ হতে পারে কোনো, সেটা আমার আইডিয়া ছিল না। মিক্সড ভেজ খুব ভালো লেগেছে টেস্ট। আর পনিরের তরকারি, পনিরের তরকারি থেকে বেশি ভালো ছিল আমার মিক্সড ভেজটা লেগেছে। আর চাটনি, গোলাপ জামুন, তো খাবারের টেস্ট অসাধারণ। বিকেলবেলা আবার একটা ফ্রুটি আর মিষ্টি, আর মানে সন্দেশ। তো এগুলো দিয়ে আমাদের জার্নিটা মানে একদম ভরিয়ে দিয়েছে। তার সঙ্গে তো মধুছন্দা দি এবং তার মেয়ের ব্যবহার, প্রত্যেক বছরই ওনাদের সাথে যাই এই কারণেই যে খুব শান্তিপূর্ণভাবে ঘুরতে পারি, কোনো টেনশান নেই। ওনারাই সব টেনশান নিয়ে রেখেছে, কোথায় গাড়ি দাঁড় করাবেন, কোথায় নিয়ে যাবেন, তো পুরোটা টেনশান ওনাদের। আমরা খুব শান্তি মতন ঘুরি, তো খাবার দাবারেরও কোনো চিন্তা নেই, আনন্দে ঘোরা হয়, গল্পগুজব করা হয়, নতুন বন্ধুদের সাথে পরিচিতি হয়। এইবারও হয়েছে, মানে অনেকের সাথে পরিচিতি হয়েছে। তার মধ্যে একটি মেয়ে আমার পাশে বসেছিল, সেও আমার মতো একা গেছিলো বলে তার সাথে আমার বন্ধুত্ব হয়েছে, মেঘনা বলে। তো এরকম মানে অনেকের সাথে প্রত্যেকবারই ভালো লাগে, পরিচিতি হয়, আর ঘোরা নিয়ে কোনো কথা হবে না। তো আপনারাও যদি এনাদের সাথে যোগাযোগ করতে চান, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি। তো এই হলো গিয়ে আমার ওদের দেওয়া মেমেন্টো। প্রত্যেক বছরই ওরা কিছু না কিছু মেমেন্টো দেয়, এখানে ওদের নামও লেখা আছে। তো এই হলো আমার সপ্তমীর দিন ঘোরা। এবং আমার মতে বারোয়ারি পুজোর ঠাকুর তো আমি অনেক দেখেছি, প্রত্যেক বছরই দেখতাম, আগেও দেখেছি, কিন্তু এখন যত বয়স বাড়ছে বেশি হাঁটতে টাটতেও পারি না, এখন আমার শরীরও অত দেয়ও না, আর প্লাস এখন তো জানেনই আমার কেউ নেইও, তো একা একা ভালোও লাগে না। তো এই গ্রুপের সাথে ঘুরতে আমার খুব আনন্দ লেগেছে। আর সবথেকে যেটা বড় হচ্ছে যে আমি খুব শান্তি পেয়েছি, যে যেখানে কোনো হইচই ক্যাওস নেই, খুব শুধু পুজোটাকে গুরুত্ব দেওয়া হয়েছে, সেটা খুব ইম্পর্টেন্ট। যেটা আমার মনে হয় যে অন্যান্য পুজোতে খুব বাজেভাবে মাইক বাজানো, উল্টোপাল্টা গান, মানে যেসব গানগুলো পুজোতে কখনোই আমার মতে ঠাকুরের সামনে বাজানো উচিত নয়, কারণ এটা একটা ধার্মিক অনুষ্ঠান, এটা কোনো পার্টি নয়। কিন্তু আমরা পুজোটাকে পার্টি বানিয়ে ফেলেছি, যেটা আমার ভালো লাগে না। তো সেই কারণেও হতে পারে যে আমার এই পুজোগুলো ভালো লেগেছে, যেখানে ঢাক, কাশি, কাসর, ঘন্টা এইসবেরই শুধু আওয়াজ এসছে, আর কোনো আজে বাজে মাইক চিৎকার চেঁচামেচি নেই। তো এই হলো আমার সপ্তমীর ঘোরা। আপনাদের কেমন লাগলো আমার এই ভিডিওটি অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আজকের মতো আসি। আজকে অবশ্য দশমী এসে গেল। আমি আসলে ওয়েট করছিলাম এই ছবিগুলো যদি কেউ দেয় তাহলে আমি দেখাতে পারতাম, তো পারলাম না, সেই জন্য একটু দেরি হয়ে গেল ভিডিওটা পোস্ট করতে। তো পরের বছর আবার আপনারা চাইলে এনাদের সাথে ঘুরতে যেতে পারেন। পূজা পরিক্রমা খুব ভালো লাগবে। এনারা আবার জেলা জেলাতেও নিয়ে যায়, মানে আমি আগের 2 বছর আমরা জেলার পুজো এনাদের সাথে দেখেছি, এই প্রথম কলকাতার পুজো এনাদের সাথে আমি দেখলাম। তো ঠিক আছে, শুভ বিজয়া দশমী, সকলে ভালো থাকুন, মা সকলকে ভালো রাখুন। নমস্কার।